আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাংলাদেশে ফেমাস হয়েছে স্বর্ণ নিয়ে। বাংলাদেশে স্বর্ণের অলংকার কেনার পূর্বে স্বর্ণের বাজার যাচাই করুন ও বাসুসের সাইট দেখুন। তো কিভাবে স্বর্ণের বাজার যাচাই করতে হয় এবং বাসুসের সাইটে যাইতে হয়, আমি এখন সেদিকে যাচ্ছি। আপনারা খেয়াল করবেন, খেয়াল রাখবেন। তো আমাদের যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আমরা এই লিঙ্কটি টাইপ করলে চলে আসবে আমাদের গোল্ড অ্যান্ড সিলভার রেট। এটা হলো সরকারি গভর্নমেন্ট সাইট বাসুস, যাকে বলা হয় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এখানে 22 ক্যারেট গোল্ড এর রেট, 21 ক্যারেট গোল্ডের রেট, 18 ক্যারেট, টোটাল সকল স্বর্ণ এবং রূপার বিস্তারিত প্রাইস দেওয়া আছে। এখান থেকে দেখে আপনারা দোকানে গিয়ে স্বর্ণের দাম দর করে নেবেন। তারপর এছাড়াও আরও কিছু পদ্ধতি আছে, যেমন প্রতিদিন পত্রিকায় উঠানামা করতেছে যে স্বর্ণের রেট, প্রত্যেকটি পত্রিকায় এসব নিয়ে অনেক কথা চলতেছে। যেমন অল নিউজ পেপার দিলে আমাদের এইরকম সকল নিউজ পেপারের সাইট চলে আসবে। আমরা যে কোনো একটাতে ঢুকবো, যেমন প্রথম আলো পত্রিকায় ঢুকলাম, দেখি প্রথম আলো পত্রিকায় স্বর্ণের ব্যাপারে কি সুযোগ সুবিধা পাওয়া যায়। প্রত্যেক পত্রিকায় এই স্বর্ণের বিষয়ে আলোচনা হয়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দাম প্রথমে অনেক বেড়েছিল, তারপর যখন দেখছে যে কেউ আর স্বর্ণ কিনতেছে না, তখন অনেক ডাউন হয়ে পড়ছে। তো আমরা পত্রিকায় তা দেখব। অন্য একটা পত্রিকায় দেখি, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আমরা ঢুকলাম।
অথবা সরাসরি যদি আমরা গুগলে লিখি স্বর্ণের দাম, তাহলে আমাদের পত্রিকার লিঙ্কটি চলে আসবে। আজকের সোনার দাম, যেমন আজকের সোনার দাম চলে আসছে এখানে ঢাকা পোস্ট পত্রিকা। এই লিঙ্কটি আমি দিয়ে দিব, এখানে দেখতে পারবেন এবং সকল তথ্য জানতে পারবেন। 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট সনাতন পদ্ধতি স্বর্ণ এবং রূপা উভয়ের রেট আছে এখানে। এক এক পত্রিকায় এক এক ধরনের। সোনার দাম বেড়ে ফের 2 লাখ টাকার ছাড়লো এই পত্রিকায় আসছে। টানা 4 দফা কমার পর ফের দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ বাজুস সমিতি বাজুস। ফলে আবারও দেশের বাজারে সোনার দাম 2 লাখ টাকা ছাড়িয়েছিল। 29 অক্টোবর 8,900 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছিল। নতুন দামের ফলে সবচেয়ে ভালো মানের 22 ক্যারেট 2,22,709 টাকা বৃহস্পতিবার 30 অক্টোবর থেকে কার্যকর হবে। তারপর 21 ক্যারেট সোনাটা আমরা দেখব মূল্যগত। 21 ক্যারেট প্রতি ভরি 1,93,506 টাকা। এই রেট, এই তারিখ অনুযায়ী 4,047 টাকা রূপা। তো এরকমই এক এক পেজে এক এক ধরনের মন্তব্য ওঠানামা করা হয়েছে। আমরা বিভিন্ন সাইটে যাব, গিয়ে স্বর্ণের বাজার দেখব। যেমন প্রবাসীর দিগন্ত এই পত্রিকায় 29 অক্টোবর 2025 এই তারিখে বলা হয়েছে আজকের সোনার দাম 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট।
এখানে একদম স্বর্ণের চার্ট দেওয়া হয়েছে। আজকের 18 ক্যারেট সোনার মূল্য, 18 ক্যারেট এক ভরি সোনার দাম 1,58,572 টাকা। তারপর আজকের 21 ক্যারেট সোনার মূল্য, 21 ক্যারেট এক ভরি সোনার দাম 1,85,000 টাকা। প্রবাসী দিগন্ত পত্রিকায় আসছে 1,85,003 টাকা। এক আনা সোনার দাম 11,562 টাকা। 2 আনা সোনার দাম 23,125 টাকা। 3 আনা সোনার দাম 34,668 টাকা। 4 আনা সোনার দাম 46,250 টাকা। তো এইভাবে দাম অনেক কমে গেছে। তারপরও আরও শুনতেছি যে পত্রিকায় বিভিন্ন সাইটে দিতেছে যে আরও দাম কমবে। তো আশা করি সকলে অবগত হব এবং বিস্তারিত দেখে শুনে স্বর্ণ ক্রয় করব। এই ছিল আজকের স্বর্ণের তথ্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।